উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি পালনের উদ্যোগ। থাকছে প্রভাত ফেরি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, একাডেমির কৃতি ছাত্রদের সংবর্ধনা জ্ঞাপন সহ নানা আয়োজন। বুধবার আহুত সাংবাদিক সম্মেলনে এই সমস্ত কর্মসূচি পালনের ঘোষণা দিলেন উদ্যোক্তা উমাকান্ত একাডেমি এলামনি কর্তৃপক্ষ।
রাজ্যের শতবর্ষের অধিক প্রাচীন স্কুল উমাকান্ত একাডেমি। পনেরোই ডিসেম্বর এই রবীন্দ্র স্মৃতি বিজড়িত উমাকান্ত একাডেমির প্রতিষ্ঠাতা দিবস। এই বছরও উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠাতা দিবস পালনে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে উমাকান্ত একাডেমি এলামনি। শুক্রবার সকালে প্রভাত ফেরির মাধ্যমে কার্যত কিন্তু উদযাপনের সূচনা। বুধবার আহুত সাংবাদিক সম্মেলনে দিনটি উদযাপনের বিভিন্ন কর্মসূচি ঘোষণা দিলেন উমাকান্ত একাডেমি এলামনির সহসভাপতি শুভব্রত দেব।
আমরা এবছরও সকাল নটায় একটা বর্ণাঢ্য র্যালি আমরা উমাকান্ত একাডেমি থেকে বেরিয়ে আমাদের Agartala র প্রধান প্রধান রাজপথগুলি অতিক্রম করে আবার উমাকান্ত একাডেমিতে এসে শেষ হবে। এটা আমাদের অন্যতম একটা প্রধান কর্মসূচি। এর মধ্যে আমাদের অনেক প্রাক্তনী থাকবে যাদের বয়স হয়তো আশির ঊর্ধ্ব, নব্বইয়ের কাছাকাছি, বা যারা গত বছর বেরিয়েছে। এমনও আছে যারা তিন জেনারেশন এই স্কুলেরই ছাত্র, বাবা, ঠাকুরদা, তার ছেলে। তো এইরকমভাবে আমরা আশা করছি আমাদের যে কর্মসূচি র্যালি রয়েছে সেখানে থাকবে প্রাক্তনীরা থাকবেন, শিক্ষক শিক্ষিকারা থাকবেন, অশিক্ষক কর্মচারীরা থাকবেন, প্রাক্তন শিক্ষক শিক্ষিকারাও থাকবেন, ছাত্রছাত্রীরা তো থাকবেন।
এছাড়া প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আয়োজিত কচি কাঁচাদের বসে আঁকো প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার প্রদানের পাশাপাশি অন্যান্য কর্মসূচিও থাকছে বলে জানালেন শুভব্রত দেব।
অডিটোরিয়াম রয়েছে, সেই অডিটোরিয়ামে সকাল এগারোটা থেকে আমরা কিছু কর্মসূচি নিয়েছি। তার মধ্যে প্রধানত কর্মসূচিতে থাকবে ওখানে আমরা গত দশ তারিখে আমরা একটা এখানে প্রায় দুশো শিশুর উপস্থিতিতে একটা বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম। তার মধ্যে নির্বাচিত শ্রেষ্ঠ একুশ জনকে আমরা পুরস্কৃত করব, সেটা একটা থাকবে। এছাড়া বর্তমান স্কুলের উমাকান্ত বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরা এবং টিচার যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা, তারা কিছু পারফর্ম করবেন, গান, আবৃত্তি এগুলো থাকবে। আমাদের প্রাক্তনীদেরও কিছু অনুষ্ঠান থাকবে ওইখানে। এইভাবে আমাদের চলতে থাকবে। আর থাকবে কৃতি ছাত্র সম্বর্ধনা, মূলত ক্লাস ইলেভেন, টুয়েলভ এবং নাইন মাধ্যমিক মাধ্যমিকের যারা রয়েছে এরকম কৃতিদের আমরা সম্বর্ধিত করবো। যারা
শুক্রবার সকাল নয়টায় শুরু হবে প্রভাত ফেরি। প্রভাত ফেরিতে সংশ্লিষ্ট সকলকে উপস্থিত থাকার আহ্বান জানালেন উমাকান্ত একাডেমি অ্যালামনির সাধারণ সম্পাদক শুভাশিস মজুমদার।
অ্যাজ এ জেনারেল সেক্রেটারি সেই হিসেবে আমি সবার কাছে অনুরোধ রাখবো, আমাদের প্রাক্তনীদের কাছে, যারা সিনিয়র আছেন ওনাদের কাছেও আবেদন রাখবো আমাদের যে র্যালিতে আসার জন্য, এবং আমাদের ছোট যারা আছেন বা সমবয়সী যারা আছেন তাদেরকেও বলবো আমাদের ওই অনুষ্ঠানে, আমাদের বর্ণাঢ্য মিছিলে আসার জন্য অনুরোধ রইল। পনেরো তারিখ, ডিসেম্বরের পনেরো তারিখ সকাল নয়টায়। নমস্কার।
কার্যত উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুল এক্ষেত্রে সহায়তার ব্যাপারে হাত প্রশস্ত করেছে। পাশাপাশি রাজ্যের শিক্ষা দপ্তরও এক্ষেত্রে সহায়তার ব্যাপারে অগ্রণী ভূমিকায় অবতীর্ণ। সার্বিক পরিস্থিতিতে উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠাতা দিবস পালনে পনেরোই ডিসেম্বর উমাকান্ত একাডেমি এলামুনির ব্যাপক উদ্যোগ গৃহীত। Bureau report, news Vanguard.